তোমরা আমাদের ছেলেদের মতো, নাতিদের মতো, তোমাদের আগামী ভবিষ্যৎ ভালো। আমি তোমাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, মেয়েদের পিছনে কেন করবে? কারণ ওরা তোমাদের শাখা দেওয়ার জন্য বসে আছে। ওরা যদি তোমার চাইতে ভালো স্মার্ট ছেলে পায়, টাকা পয়সা ছেলে পায়, তোমাকে ধোকা দিবে। ওদের সাথে তোমরা কেন প্রেম করতে যাবে? খবরদার। না না, তুমি যদি প্রেম করো, মেয়েটাকে যদি চয়েস হয়, তুমি তোমার ওর বাবার কাছে যাও, তুমি ঘটক পাঠাও, বিয়ের দাবি করো। কথা কও না কে? না না, যে দিবে না, ও ব্রাহ্মণ তাদের গায়ে হাত বাড়াও কে? না না, তুমি যদি কও যে শাবনূর আমার বউ হবে, তোর বউ হবে শাবনূর, ও আশা বাদ দাও, স্বপ্নেও তো কোনোদিন আসবে না। বাবা, এই সমস্ত প্রেম করে লাভ কি? প্রেম করা হারাম, প্রেম করা জায়েজ বিয়ের পর। সুবহানাল্লাহ, তো জোরে কর। প্রেম করা হারাম, তবে প্রেম করা জায়েজ 100 কোটি বার, সেটা হলো বিয়ের পর। আহা, যুবকরা, আজকে যুবকরা মানে যে যুবক করছে বাদান ভালোবাসা, তার নাই দেহের আশা। ও খায় বাদান রাগ করে, যখন প্রেম করে খাইছে বাদান শাখা হয়ে গেছে বাদান বাঁকা, এর পরে খায় বাদান গাঁজা, আল্লাহ দিবে বাদান সাজা, তারপরে খায় বাদান মদ, এরপরে হারাবে বাদান জান্নাতের পথ। যারা খাবে সিগারেট তাদের নাই বাদান মুখের বেরেক, আর যারা খায় গুল ওরাই করে বাদান ভুল। যে খাবে বিড়ি ওরই মানে ধরবে কিরি, বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, আমার হয় সন্দ, ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে।
শেষমেশ কানেকশনে যাই।
টাটকা বিড়ি খায়া বর মুখের সাথে যখন মুখ লাগায়, বউ খালি মুখ ঘুরোয়। স্বামী কয় যে আমি তোমার মুখের কাছে মুখ লে, তুমি মুখ ঘুরো। বউ কয় লজ্জাও করে শরমও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাইতে তোর মুখের গন্ধ বেশি। না না, বিড়ি খাওয়া, যারা বিড়ি খায় তারা ভাবতেছে যে baccu Ansari বিড়ির বিপক্ষে ফতুয়া দেবে। নো নেবার, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? এটা এবছর গেছিলাম হলো কুষ্টিয়া, হাজার হাজার বিঘা সবুজ কম যে সবজি চাষ করছে এত, এবার না দেশ ঠান্ডা করে ফেলবে, আর এত সবজি চাষ করছে, একটা খেত বেড়া নেই, কে গরু বাছুর খায় না। কয় না হুজুর সবজি এরকম কি? কয় তামাক গাছ। কয় তামাক গাছ কম বেড়া দেয় নাই। কয় এটা গরু খায় না, বকরিও খায় না, কুত্তাও খায় না, কিন্তু মানুষ খায়, খায় খায় টয়লেটের ভিতরে খায়।
সি সি, বিড়ি আবার টয়লেটের মধ্যে খান। আর যদি কান হুজুর কিভাবে দেখছেন? হ্যাঁ আমি দেখছি। রমজান মাস, জোহরের আজান হয়ে গেছে, আমি টয়লেটের কম টয়লেট করিয়া অজু দিয়ে নামাজ পড়ি, কারণ টয়লেটে যা দিয়ে যে টয়লেট বন্ধ, আর টাকা দিলে ধুমো গোল হওয়া বের হচ্ছে। ও আল্লাহ, ধুমোকে এখানে। তখন আমি নক করলাম, ভিতর থেকে সাউন্ড দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। আবার ইদানিং এই যে পান যারা খায়, লক্ষ্য করে দিলে শতকরা 70% লোক পান খায় আর টয়লেট করে। আর বিশ্বাস যদি না হয় বাড়ির যাই, ও মানা দিবে না, বুড়ি ঠিক করে বলবে যে হ্যাঁ ওই বুড়ো পান খায় আর টয়লেট করে। আমি নিজে দেখছি, তালে তালে থাকতে দিয়ে এক বুড়ো বের হচ্ছে, কম কই গেছিলে? কয় টয়লেটে। কম মুখ লড়ে কাকা পান খাইলে। কম টয়লেটে যা পান খায়, কারণ নইলে আমার টয়লেট হয় না। তা আমার কথা হলো যে হালাল দিনে যদি টয়লেটে যা, যদি হালাল মনে করে খাও, হ্যাঁ ওই নিকৃষ্ট জায়গা যা, যদি খবির জায়গা যা, যদি পান খাও, তাহলে গু তুলে চুন মনে করে বড় খায়। না না, ইস্তেরি হচ্ছে তো, এগুলো বাদ দেন, বাদ দেন। আমি না আগে বলছি আমার কথা ওভারটেক করে তোর কি ভালো করলে হয় না। এই যে ইস্তেরি করা হচ্ছে রোলার দিয়ে, তাও যদি তত লজ্জা না হয়, মার হবা কর। আমার ভাইয়ের আমার, তাহলে আমি চিন্তা করতে লাগলাম, কদান জানলা আলাইকুম লিবাসা, এই গরু রাস্তার এই গরু যখন প্রসাব করে বাদান, তারপরে গরুটা বাদান এরকম করে বাদান নিচ দিকে পাছাটা দেয়। আর আমাদের দেশের মানুষেরা বাদান এতই নিচে নামিয়ে গেছে, এটা বাদান ভাষায় বর্ণনা করা যায় না। মেয়েরা বাদান হালকা কাপড় পরতে পড়তে আরো হালকা পরে, আরো হালকা পড়তে পড়তে বাদান আরো হালকা পরে। যে খায় বাদান বিড়ি, সে বিড়ি খাওয়া বাদ দে বাদান সিগারেট খাইছে, অর্থাৎ টেটাস অবলম্বন করতেছে। যে খাইছে বাদান ডাবরি, সে খায় এখন বাদান গোল্লিপ। আর যে খাইছে গোল্লিপ, সে এখন খায় বাদান আপনার কি জানি কয় ব্যান সরে যে খায় খাইছে। যে খাইছে বিড়ি সে খায় সিগারেট, যে সিগারেট খাইছে ডাবরি খাইছে সে এখন গল্লিপ খায়। যে গল্লিপ খাইছে ছেড়ে দিয়ে ব্যঞ্জন খায়, যে ব্যঞ্জন খাইছে ছেড়ে দিয়ে গাঁজা খায়, যে গাঁজা খাইছে ছেড়ে দিয়ে বাদান মদ খায়, যে মদ খাইছে ছেড়ে দিয়ে বাদান এখন সে বাদান হিরোইন খায়। জোরকন ঠিক কিনে বাদান মানুষ কালো ধীরে ধীরে বাদান আপনার নেশার দিকে অগ্রসর হচ্ছে। আর মেয়েরা যত শিক্ষিত হচ্ছে ততই ব্লাউজের দুল বাদান উপরের দিকে উঠতেছে, আপনার পাতলা পড়তে পড়তে আরো পাতলা আরো হালকা বাদান পড়তেছে। এই রকম করে গায়ে দেয়, ভিতরে যা গায়ে দেয় সব বাদান দূরবীন ছেড়া দেখা যায়। আল্লাহ বলে কদান জানলা আলাইকুম লিবাসা, ও নারীরা, ও পুরুষেরা, ও নারীরা, ও আদম সন্তানেরা, তোমরা যখন আল্লাহ তোমাদের পাঠাইছে তোমরা লেবাস পরিধান করে চলবে। আজকে দেখেন বাড়ির মধ্যে রাস্তা দিয়ে যায় তো বাদান এইভাবে, বাড়ির মধ্যে মা আপনার ওড়না পরিয়ে বাঁধা নিয়ম ছিল। হ্যাঁ, কি খারাপ লাগতেছে?
না না না,
এ দেখেন আর একটা কথা শোনো, লিবাস বাড়ির মধ্যে, সুবহানাল্লাহ একটু জোরে কর। বাড়ির মধ্যে ভাবি আছে, দেওর আছে, এরপরে যা আছে, ননদ আছে, কথা কন। কিন্তু বাবির বয়স হলো বাদান 25 বছর, দেওরের বয়স হলো বাদান 20 বছর। বাবির বাদান ওড়নাটা পিছন দিকে দিয়ে এইরকম করে সামনের রাখা উচিত ছিল, কিন্তু তা না, বাড়ির মধ্যে বাবি বাদান ওড়নাটা পিছনে দেয়। এই মুড়ো হিমালয় পর্বত দেওর দেখতেছে। কি আল্লাহ বললে কদ আনজালনা আলাইকুম লিবাসা, এগুলো তুমি কি করলে? বাড়ির মধ্যে মা সন্তান যদি বড় হয়, মা যখন সন্তান যখন উপযুক্ত হবে, বড় হবে, মা এমন পোশাক পরবে, এত সুন্দর একটা পোশাক বের হয়েছে, এটা গায়ে দিলে আপনার এই কোমর পর্যন্ত সর্বশরীর ঢেকে থাকবে, এইগুলি আপনি ব্যবহার করবেন। তাহলে বাড়ির মধ্যে শ্বশুর বেটার বর মুখের দিকে চা থাকতে পারে না, বেটার বর এমন অর্ধ উলঙ্গ হয়ে থাকে, কথা কর। ভাবি যদি বারবার যদি দেওয়ারের কাজ দিয়ে যদি ওড়না সামনের ওড়না সামনে থাক, ওড়না যদি পিছনে দেয়, তাহলে বুঝতে হবে এই ভাবির মতলব ভালো না, এই দেওয়ারের চরিত্র নষ্ট করবে। এখন তো ঠিক করবি। এই কিসা কাহিনী করার জন্য আসিলে কোরআন থেকে সরাসরি ব্যাখ্যা বিশ্লেষণ করে বর্তমান প্রেক্ষাপট মিলিয়ে আপনাদের বাঁচানোর জন্য কথা বলতেছি। ওই ওয়াজের দিন নাইকে গুগুমলে গুগুমলে আলোচনা খা, সেদিন ওয়াজ চলে গেছে। এটা অন্যায়, এটা করা যাবে না, ন্যায়ের পক্ষে কথা বলতে হবে। কথা কার? আল্লাহ। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বাদান আপনার অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আপনার ফজর নামাজ পড়িয়ে বাড়িতে বাদান যাইতেন না, ফজর নামাজ পড়িয়া গ্রামের মধ্যে যা জিজ্ঞেস করতেন, ও গ্রামবাসীরা তোমরা কেমন আছো? গ্রামবাসীরা বলো, হুজুর আপনার শাসনেই রাতে ঘরে দরজা না দিয়ে ঘুমাইতে পারি। চিল্লা কন আল্লাহু আকবার। আর আমাদের দেশের যদি বাদান এলাকার মেম্বার হয়, মেম্বারের গম ভাঙে বেলা 9টায়। মেম্বারকে যা যদি ডাকা যায়, মেম্বার সাহেবকে বাড়িতে আসা না, মেম্বার সাহেবের বউ বলে ডাকাডাকি করেন না, মেম্বার রাত 3টার সময় আসে শুইছে, তাহলে ও 3টার থেকে উজনটাতে কেউ চুরি করবে গেছিল। হ্যাঁ, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর ফজরের নামাজ পড়ছে মসজিদে জামাতে, নিজে ইমামতি করছে। সুবহানাল্লাহ একটু জোরে কর। ফজর নামাজ পড়িয়া গ্রামের মানুষের কাছে জিজ্ঞেস করতো, তোমরা কেমন আছো? গ্রামবাসীরা বলো, হুজুর আপনার শাসনে ভালো আছি। ওই দিন বাজার বাড়িতে গেছে, যাইয়া বিবি যখন বাড়ির মধ্যে ঢুকছে, বিবিকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, আমার বিবি আমার সালাম। আল্লাহ নবী বলে, স্বামী এ বাবা মুরব্বী,
জরুরত জরুরত।
জরুরত হলে হেনে মোটা লাগবে, আমার মাহফিলে ওঠা যাবে না। হ্যাঁ, বাড়ি যে আমার বিবিকে সালাম। আচ্ছা, এটা বলতেছে হুজুরকে পেশাব করে যাবে দিবে না, আমি কি নিষেধ করছি নাকি? আচ্ছা, জীবনে তো অনেকদিন ওয়াজ শুনছেন, শুনছেন না? কোনোদিন কি দেখছেন যে হুজুর আপনাদের বসা রেখে বলছে যে আমার প্রসাবের চাপ দিচ্ছে, বসে থাকেন একটু পেশাব করিয়ে আসি? এটা করছে? আগে কাম সারিয়ে আসে। যদি বলে বিপদ আসতেই পারে, কথা কন। যদি বলে যে আমার টয়লেটে চাপ দিছে বসে থাকেন, আর একজন বলবে যে পরের বাড়ি খাও, লুঙ্গি খুলে খাও। মানে সুযোগ পালে তো হুজুর কারো কমে সারিয়ে দেয় না, কথা কন। সুযোগ পাইছে, আমাদেরকে বিগত সরকার দেখা দিছে। আবার আমাদের পাপি আফা, এই পাপি আফা বলছে হুজুররা ইমামতি করবে, নামাজ পড়বে, কারোর কাছে ভোট চাইতে পারবে না। অথচ বাংলাদেশে গণতন্ত্র দেশ, আপনার যাইলেও একটা ভোট চাইতে পারবে, নিকেরিও ভোট চাইতে পারবে, রিক্সাওয়ালা ভোট চাইতে পারবে, কুলি মজুরও ভোট চাইতে পারবে, মাঠে ঘাটে কাজ করে সেও ভোট চাইতে পারবে, এরপরে আপনার ভ্যান চালাবে সেও ভোট চাইতে পারবে, কিন্তু আলেম ওলামা ভোট চাইতে পারবে না। এটা পাপি আফার ফতুয়া। খালি বিয়ে পড়াবো, তাহলে তোমার বিয়ে একবার তো পড়ানো হয়েছে, আমি কার বিয়ে পড়াবো এখন? কথা একটু মাপ রেখে কয়। বাবাকের যদি গণতন্ত্র ভোট আর ভোট দেওয়ার যদি অধিকার থাকে, আলেমদের অধিকার কেন থাকবে না? তুমি এই ফতুয়া দেওয়াকে। আবার বলে যে মোল্লারা চাঁদা তোলে। আভা, আপনাকে আমি সম্মানের সাথে কথা বলতেছি, আপনি কোন দল করেন না করেন এটা আমার দেখার নাই, তবে আপনি চান্দা সম্পর্কে বোঝেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ কুবা যখন তৈরি করেছিলেন তখন গরিবের কাছ থেকে জায়গা ছায়া মসজিদ তৈরি করেছিলেন। কথা কোন, বিশ্বের যতগুলি মসজিদ তৈরি হয় ওই মসজিদ চাঁদার দ্বারাই মসজিদ তৈরি হয়। কথা কন না কে? আপনি বলেন যে চাঁদা ছাড়া মোল্লারা চাঁদা চায়, আপনি কি একা মসজিদ কোনটা তৈরি করে দিচ্ছেন? বড় বড় বলিয়া ওরান আপনি। আভা, কথা হিসেব করে কয়েন। আজকে আমাদের মতো মোল্লা হারুন ভাইয়ের সাথে আপনার বিয়ে পড়া দিছে দেখে আপনি তার হালাল হয়েছেন, সে আপনার হালাল হয়েছে। আলেমের বিরুদ্ধে কথা বলেন না, আলেমের বিরুদ্ধে যারা কথা বলছে তারা দেশে থাকতে পারে নাই, তারা দিল্লি মামুর বাড়িতে পলাইছে। আর আপনিও যদি সেই কায়দা লড়াচড়া করেন, সেই কায়দা যদি বক্তৃতা দেন, সেই পথে যদি হাঁটেন, তাহলে আপনার দশাও তাই হবে। দেশে কোন মসজিদটা চান্দা তুলে হয় না, কত কর না কে?
কোন মাদ্রাসা চান্দা তুলে হয় না? আর আপনি ফতুয়া দিচ্ছেন চান্দা তোলা, মোল্লারা চান্দা তুলে খায়, আমরা চান্দা তুলে খাই, মানুষের কাছে চায়া খাই। মানুষ বলে যে চায়া খেলে পেটে আটে না, আর চুরি করলে দেখেন আপনি জানি আবার ধরা পড়েন না দুদুকের হাতে। কথা কন, কথা বলেন, মাপ রেখে কথা বলেন, আলেমের পিছনে লাগেন না, ভাগ্য কপাল পুড়ে যাবে। কথা কন। এ আল্লাহ রসুল বলেছে, আমার আগে আমার এক মাওলানা ভাই ওয়াজ করছে, আল্লাহ রসুল বলেছে আল ওলামা ওয়ারাসুতুল আম্বিয়া, আলেমার হলো নবীর ওয়ারিস, নবীর উত্তরাধিকারী। কারণ আলেমদেরকে গালি দিলে এই কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত টার্গেট হয়। তাহলে বেবাকের ভোটে তার অধিকার আছে, ভোট দেওয়ার অধিকার আছে, আর মোল্লাকারে নাই। বাহ, খুব ফতুয়া দেওয়া শিখছেন আপনি। ফতুয়া বন্ধ করেন। আপনি ফতুয়া দেওয়ার কে? আপনি ফতুয়া দেওয়ার কে? আপনি রাজনীতি করবেন, রাজনীতি করেন, আপনি তো বাধা দেই না। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমি কি কোনো দলের বিপক্ষে কথা বলতেছি? যে বলছে দলে তারও লোক আছে। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদান আপনার নামাজ পড়িয়া গ্রাম দিয়ে ঘুরিয়া বাড়িতে যাইয়া বিবির কাছে যাইয়া বাদান সালাম দিছে, আসসালামু আলাইকুম আমার বিবি, আমার সালাম নেন। আল্লাহ নবী বললেন, বউ যদি স্বামীকে সালাম দেয় আর স্বামী যদি বিবিকে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কি? আমাদের বিবিকে সালাম দেয়? কথা কয় না, জোরে বলুন, আরো জোরে। এত মানুষের মধ্যে নানা বলতেছেন, বাড়ির যান আজকে খবর আছে, সকালবেলা রান্নাই বন্ধ হয়ে যাবে। বৌমাই সালাম দিলাই না, বিবি সালাম দিলাই না, আমরা কি বাড়িতে বাদান বিবিকে সালাম দেই? জৈসে তেইসে মেলে, রাজকে মেলে রানী, বুধকে বুইটানি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোরকন ঠিক কিনে? তাহলে বোঝা গেল বিবিও যেমন স্বামীও তেমন। কথা কন না কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈশান নামাজে মসজিদে নববীরে যাইয়া ঈশান নামাজ বাদান এরকম নামাজ পড়িয়া নামাজ শেষে সব মুসল্লি বাদান বাড়িতে গেলেন। হযরত ওমর বাড়ি যায় না, ওমর ওর মসজিদে নববীর থেকে বাদান বের হইয়া গ্রামের মধ্যে বাদান ঢুকলেন। ও বাদান আপনাদের এই এটা কি গ্রাম? কৈগাতি গ্রামের মসজিদ থেকে হযরত ওমর নামাজ পড়িয়া, মনে করেন না যে ওমর এখানে আসছে, বুঝনের জন্য বলতেছি। কৈগাতি গ্রাম, সারা গ্রাম বাদান পাহারা দিয়া কৈগাতির থেকে মাঠ পার দিয়া সামনে কোন গ্রাম?
হ্যাঁ, বাংলার দিকে বাদান আগা যাচ্ছে, কিন্তু ওখানে বড় একটা বিরাট মাঠ আছে। এই মাঠের মধ্যে বাদান রাত বাজে বাদান 12টা 1টা। হযরত ওমর মনে মনে আর লক্ষ্য করে দেখো, হযরত ওমর লক্ষ্য করে দোসরা রাত একটা মহিলা রাস্তা দিয়ে বাদান টাচ টাচ করে বাদান হেঁটে যাচ্ছে। হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট মনে মনে চিন্তা করলেন, আল্লাহ আমার রাষ্ট্রে একজন যুবতী মহিলা টাচ টাচ করে হেলে দুলে হেঁটে যাচ্ছে, আল্লাহ আমার মনে হয় রাষ্ট্র শাসনের মধ্যে ত্রুটি রয়ে গেছে। আল্লাহ রাষ্ট্র শাসনের মধ্যে যদি ত্রুটি থাকে কিয়ামতের ময়দানে তুমি আমাকে আসামি করো না। এইবার ওমর হযরত ওমর এই কথা মনে মনে চিন্তা করে মেয়েটার দিকে যখন আগা গেছে, এই মেয়েটা হযরত ওমরকে দেখছে, এইটা যে মদিনার প্রেসিডেন্ট হযরত ওমর, মেয়েটা জানে না, চেনেও না। আমার মেয়েটা মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ হযরত ওমরের রাষ্ট্র শাসনে আমি স্বাধীনভাবে রাস্তা দিয়ে হাইটে যাই, কোনো পুরুষের সামনে আমি রাখতে পারি না। আল্লাহ আজকে একটা যুবকের সামনে পড়ে গেছি, এই যুবকটা হয়তো আমার ইজ্জত নষ্ট করতে পারে, আমার হাতে স্বর্ণের ছুরি আছে ছিনতাই করে নেবে, গলার মালা আছে ছিনতাই করে নিবে, এরপরে কানে দুল আছে ছিনতাই করে নেবে, তাতে দুঃখ নেই। যদি আমার চরিত্র নষ্ট করে তাহলে আর জীবনে চরিত্র নামে সার্টিফিকেট কোনোদিন ফিরে পাবো না। আমার ভাইরা আমার, একজন মহিলা সবচাইতে, একটা মহিলার জীবনে, নারীর জীবনে সবচাইতে বড় সম্পদ হলো সতীত্ব সম্পদ। একটা পুরুষের জীবনে সবচাইতে বড় সম্পদ হলো বাদান সতীত্ব সম্পদ। টাকা হারা গেলে তাকে পাওয়া যায়, দলিল হারা গেলে দলিল পাওয়া যাবে, সার্টিফিকেট হারা গেলে বাদান সার্টিফিকেট পাওয়া যাবে। তবে চরিত্র নামে সার্টিফিকেট কোনো যুবতী কোনো যুবক যদি একটি বারের মতো যদি হারিয়ে ফেলে, জীবন ভরা কান্দিয়া কাইতেও চরিত্র নামে সার্টিফিকেট ফেরত পাবে না। চিল্লা কন ঠিক কিনে? মেয়েটা মনে মনে ভাবছে, আল্লাহ এই যুবকটা যদি আমার গহনা ছিনতাই করে নিয়ে যায় তাতে আমার কোনো দুঃখ নাই, আল্লাহ আমার চরিত্র নামে সার্টিফিকেট দেন আমি হেফাজত রাখতে পারি। আল্লাহ তোবা করলে আমার জীবনে রাখতে একা একা এইরকম করে যাব না, যুবকের হাত থেকে বাঁচাও। এই বলে মেয়েটা জোরে জোরে হাঁটছে। হযরত ওমর জ্ঞানী মানুষ মনে মনে চিন্তা করতেছে, মেয়েটা তো মনে হয় আমাকে দেখে ভয় পাচ্ছে। পিছন থেকে ডাক দিছে, ও গো মা। যখন মা বলে ডাক দিছে, গাড়ি যেমন হাত ব্রেক করে বাদান ধুলো ওরে, কথা বুঝতেছে না। মেয়েটা হাত ব্রেকের মতো দাঁড়িয়ে গেছে, মনে মনে চিন্তা করতেছে যে যুবক আমাকে মা বলে ডাক দিছে, আমার স্বর্ণ গহনা সব ছিনতাই করে নিজে নিয়ে যাবে, তাতে দুঃখ নাই। আমার বিশ্বাস যে মা বলে ডাক দিছে, অন্তত আমার ইজ্জতের দিকে আক্রমণ করিবে না। চিল্লা চিল্লা কন আল্লাহু আকবার। মেয়েটার বিশ্বাস এসে গেছে, আমার চরিত্র নষ্ট হবে না। সুবহানাল্লাহ, একটু জোরে কর।
মেয়েটা দাঁড়া গেলেন, ওমর যে মেয়েটার সামনে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওগো মা, গভীর রাত তুমি কই যাও? মেয়েটা কে যখন সালাম দিছে, মেয়েটা মনে মনে চিন্তা করছে, আমার আরো বিশ্বাস যে এই যুবকটা আমাকে সালাম দিল আমার গহনা চুরি করবে না। সুবহানাল্লাহ, একটু জোরে কর। যখন প্রথম মা বলে ডাক দিছে, বিশ্বাস হয়েছে চরিত্র নষ্ট হবে না। যায় যখন সালাম দিছে তখন বোঝা গেল আমার গহনা আর চিন্তাই হবে না। এবার বলে, হুজুর আপনাকে চিনি না জানি না, কি পরিচয়? পরিচয় জানে আমার দরকার নাই, তবে পরিচয় আমার একটা, আমি মুসলমান, মুসলমানের মিয়া, আমি ওমরের রাষ্ট্র শাসনে স্বাধীনভাবে রাস্তা দিয়ে যাতায়াত করি, এই জন্যই একা একা যাচ্ছি, কোনো যুবকের সামনে আমি পড়ি না। ওমর বলে, মা বলা যায় না মা, বিপদ তো কাউরে বললে আসে না, ও মা চলো তোমার বাড়ি কত দূর? মেয়েটা বলো, হুজুর আমার বাড়িতে 3 কিলোমিটার দূরে। হযরত ওমর বলে, মা চলো তোমাকে আমি বাড়ি পর্যন্ত আগা দিয়ে আসি। মেয়েটা যখন আগে আগে যাইতে চায়, হযরত ওমর বলে, মা তুমি পিছনে আসো। এবার মেয়েটা বাদান পিছনে গেলেন আর বললেন, মা আমি তো রাস্তা চিনি না, ডানে যাইতে বললে আমি ডানে যাব, বামে যাইতে বললে বামে যাব, সোজা যাইতে বলে সোজা যাব। কারণ হযরত ওমর মনে মনে চিন্তা করছে, অমি মহিলা যদি সামনে দিয়ে হাঁটে যায় আমারও নজর তার কোমর ও পিছনে বাদান লাগতে পারে, কারণ আমার চোখ তো ধরে রাখা যাবে না, কারণ নজর লাগবে, নজর লাগবে, হয়তো মন এদিক সেদিক হইতেও পারে। এটা আমাদের বুঝনের জন্য ওমরের মন এদিক সেদিক যাবে না, কারণ শয়তান তাকে ধোকা দিবে কেমনে? ওমর যে রাস্তা দিয়ে হেঁটে গেছে 40 দিন পর্যন্ত শয়তান জানে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। কিন্তু এগুলি একটা দৃষ্টান্ত করে গেছে, মা তুমি পিছনে থাকো আমি আগে যাই। তাহলে আমরা বউ নিয়ে যখন উল্লাপাড়া বাজারে যাব, আমাদের বউ সামনে থাকবে না পিছনে থাকবে? যেরকম ও বাচ্চা ওয়াজ শুনছে এরা, কি চালাক। হ্যাঁ খবরদার, বউ যখন শ্বশুর বাড়ি নিয়ে যাবে অথবা মার্কেটে যাবেন, আপনার বউ থাকবে সামনে আর আপনার থাকবেন পিছনে। কথাকে মনে থাকবে? কারণ আপনার জিনিস আপনি দেখবেন, কারণ পিছন থেকে আরেকজন আপনার নজর ভেদ করিয়া ও খারাপ সাউন্ড দিতে পারবে। আর পিছনে যদি বউ থাকে, আপনি যদি সামনে থাকেন, পিছন থেকে মশা মাছি থাকতেই পারে। কালেকশন করে লাগবে
করিয়েন, আপনার সময় বুঝে আপনার মতো করে।
আচ্ছা তাহলে আর ও জ্ঞান আমার আছে, থাক।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আখিরি মোনাজাত পর্যন্ত আসান তো ইনশাল্লাহ। মারহাবা একটু জোরে কর, আরো জোরে। আমার ভাইয়ের আমার, তাহলে আমি আপনাদের বোঝাতে সক্ষম হইলাম, বউ নিয়ে যখন মার্কেটে যাব, বউ নিয়ে যখন শ্বশুর বাড়িতে যাব অথবা আত্মীয় স্বজন বাড়ি বাদান বেড়াতে যাব, তাহলে আমার বউ থাকবে বাদান সামনে আর আমরা থাকবো বাদান পিছনে। বউ বাদান সামনে নিয়ে বাদান আপনার রাস্তা দিয়ে চলবেন। আমাদের দেশের উল্টো হয়ে গেছে, যারা বড় বড় অফিসার আছে যখন বাজার করতে যায়, স্বামীর কাছে থাকে ব্যাগ, বউয়ের কাছে থাকে বাজান কে।
কথা কও না, কথা কও। সবজি যখন কিনতে যায় বেগুন আলার কাছে দেখা কি সুন্দর বেগুন, কুসকুসে বেগুন, কত করে কেজি? ভাই এতিম হয়েছে, ভাবি ভাবি বেগুন কিনতেছে, ক্যাশ কার হাতে? ভাবির হাতে। যেরকম ক্যাশ কার হাতে আর ব্যাগ কার হাতে? বাইর হাতে। ভাই এতিম আর ভাবি হলো প্রধানমন্ত্রী। কথা কন, ভাবি সব চয়েস করে সবজি কিনতেছে, বাড়ি কোনো চয়েস নাই। কার বেগুন কত করিয়া? কার বেগুন মানুষের কাছে বেচছি 50 টাকা কেজি, হ্যাঁ ম্যাডাম আপনি যখন আসছেন 40 টাকা কেজি। হাসেন না, বউলিয়া খবরটার মার্কেটে যায় না, সারে সর্বনাশ হইব। একটা কথা মনে পড়ছে, বলবো কি? রমজান মাসে এই বছরই হয়েছে ঘটনা। আমি কাপড় হাটে বসে রয়েছি, কাপড়ের দাম 550 টাকা, 550 টাকা, 100 টাকা, 500। একজন বউ সাজালিয়ে গেছে, হে বউ এমন সাজানে সাজাইছে, আমি নিচ পারলে তাকাবো কি উপর পারলে তাকাবো, আমি ইন্নে নিলে পারবো না আস্তা করে পারবো। আবার যা বলতেছে এই রে আনসারি হুজুর, কয় টিভির তো মেলা দেখছি, আমি ওক দেখা বাদ দিয়া আমি নিচে দিয়ে ওই আমাকে আত্মা করে দেখল। হ্যাঁ রাস্তা দিয়ে গেলি ভাই, ওই দোকান হুজুর যেতেছে, ওই যে হুজুর যেতেছে কানে দিয়ে গেছে, ও আমু দিছি, মহিলা পুরুষ নেই, আচ্ছা মতে আমার দেয়। আর আমরা যদি তাকাই কই যে হুজুরের মন ভালো না, তোরটার মন ভালো, হ্যাঁ সরমই লাগে। তখন বলতেছে ভাইজান শাড়ি দেখে বলতেছে ওই শাড়িটা আমার চয়েস হয়েছে। আর দোকানদার খুব চালাক মানুষ, কয় আহারে এই শাড়ি আমার বললে আমি রাখছি। বলতেছে না আপনার বোক আপনি ব্যবসা করেন, আর একটা কিনে এনে দিয়ে আপনি বলেন এই শাড়িটা আমার দিতেই হবে। তা বলতেছে শাড়ির দাম কত? বউ শাড়ির দাম শুনতেছে, স্বামী এতিম হয়ে গেছে। স্বামী তখন বলতেছে বাড়ির বউ যখন আপনি শাড়ির দাম হলো আপনার 4000 টাকা, আমি অত দাম চাই না, আপনি 3000 টাকা দিয়ে আপনি বাড়ির বউ দেখে ভাবি দেখে তাই আপনাকে দিলাম। ও করছে কি 2500 টাকা নিয়ে দোকানদারের হাতের মধ্যে ঢুকো দিয়ে নরম হাত দিয়ে শক্ত হাত ধরিয়ে 500 টাকার শাড়ি 2500 টাকা দিয়ে তেজ মারাও দিল, বোর নরম হাত দিয়ে ও শক্ত হাত দিল। কথা ক, কথা ক। এই বলিয়া মার্কেটে গেলে 550 টাকার শাড়ি 2500 টাকা দিয়ে কেনা লাগবে। কি বলিয়া মার্কেটে যাও না, বলা না বলা আপনাদের ব্যাপার। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে গেলেন, আগে আগে যায় মেয়েটা, পিছনে পিছনে যায়। কিছু দূর জায়গায় বলে হুজুর ডাইনে যান, ওমর ডাইনে যায়, বলে হুজুর বামে যান, বামে যান, হুজুর সোজা যান, সোজা গেছে, বলে হুজুর সামনে এইটাই আমার বাড়ি। এবার মেয়েটাকে গন্তব্যস্থানে পৌঁছা দেওয়ার পরে, মা গো আমি তোমাকে গন্তব্যস্থানে পৌঁছা দিছি, এবার আমি আসি। এবার মেয়েটা আল্লাহর কাছে হাত তুলে বলতেছে, আল্লাহ যেই ওমরকে মদিনার তুমি প্রেসিডেন্ট বানাইছো, ও মাওলা ওমরকে মদিনার প্রেসিডেন্ট পদ থেকে বাতিল ঘোষণা করিয়া যেই যুবকটা আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়ে গেল, একে তুমি মদিনার প্রেসিডেন্ট যদি বানাও দেশের নারীদের ইজ্জত কোনোদিন নষ্ট হবে না। হযরত ওমর এই কথা শুনিয়া ঘুরিয়ে আবার মেয়েটার কাছে এসে বলে, ও গো মা, তুমি কি হযরত ওমরকে কোনোদিন দেখেছো? বলো হুজুর ওমরের রাস্তায় বসবাস করতেছি, কিন্তু হযরত ওমরকে কোনোদিন দেখি নাই। এবার হযরত ওমর নিজের কথা গোপন রাখলেন না, ওপেন করে দিলেন আর বললেন, মা রে, যে ওমরের বিপক্ষে আল্লাহর কাছে তুমি দরখাস্ত করতেছো আর যে যুবকের পক্ষে আল্লাহর কাছে দোয়া করতেছো, মা তাকিয়ে দেখো আমি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আমি হলাম, আমি যুবক, আমার নাম হলো হযরত ওমর। চিল্লা চিল্লা কন মারহাবা। আমার ঈশান নামাজ পড়িয়া আমার মানে কোনোদিন ঈশান নামাজ পড়িয়া সরাসরি বাড়িতে যাওয়া দান ঘুমায় নাই। উনি প্রত্যেক দিন বাদান গ্রামে যাইয়া গ্রামের মানুষের জনগণের হাল হকিকতের কথা বাদান শুনে আসছে। আর আমাদের দেশে যদি বাদান চেয়ারম্যান হয়, রাস্তা দিয়ে যদি হাইটে যায়, চেয়ারম্যান সাথে বাদান চামচা থাকে বাদান 10 জন। এমপি যদি হয় রাস্তা দিয়ে হাঁটতে পারে না, ইন্দুর দাওয়ায়। কথা কন নকে যদি, কারণ ইন্দুর কি জন্য দাওয়ায়? কারণ সরকার থেকে চাউল দিছে তাককে তাক। ও এমপি চিন্তা করছে এই চাউল যদি গোডাউনে বাদাই করা হয় তাহলে ইন্দুর বাদর খাবে, তাহলে জনগণের ক্ষতি হবে। এই জন্য ওই টাকের থেকে ডেলিভারি করে ওই টাক দিয়েই আর এক জায়গা বিক্রি করে দেয়। কথা কন, তাতে বোঝা গেল ইন্দুরের হকগুলি নষ্ট করছে। ইন্দুরা মিছিল করে গোডাউন ছেড়ে রাস্তায় নামছে, মাঠে নামছে। আর চিন্তা করতেছে যদি কোনোদিন এমপিকে যদি ফাঁকা পাই, সব ইন্দুর মিছিল করে স্ট্রাইক করছে যে যদি কোনোদিন ফাঁকা পাই ওই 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 এমপির 12টা বাজা ছাড়বে। এই জন্যই এমপি রাস্তা দিয়ে একা একা হাঁটতে পারবে না, ইন্দুর দাওয়াবে বিলে। কথা কও না কে? নেতা হও, অমরের মতো নেতা হও। এবার খুব খারাপ লাগতেছে নাকি? চলবে তো, মারহাবা কর। আমার রাস্তা দিয়ে বাজান যাচ্ছে, লক্ষ্য করে দেখতেছে ও বাজান বাড়ির মধ্যে থেকে বাজান একটা লোক কানতে কানতে বাজান আসতেছে, আবার কানতে কানতে বাড়ির মধ্যে যাচ্ছে। হযরত ওমর ওই লোকটাকে বলতেছে, ভাই কেন কান্দো? কয় তুমি যেখানকার মানুষ সেখানে যাও, তোমাকে দেখলে আমার দুঃখ নিবারণ হবে না। ওমর বলে, ভাইজান কি হয়েছে তুমি কেন বলো না? কয় আপনি যেই কাজে যাচ্ছেন সেই কাজে যান, আপনার কাছে কেন বলবো? হযরত ওমর চলে গেছে। আবার ঘন্টা দেড়েক পরে বাজান ফিরে ওই রাস্তা দিয়ে আসে দেখে ওই পুরুষটা বসে কাঁদতেছে। এবার হযরত ওমর বলে, ভাইজান আমি যাবার সময় দেখলাম আপনি রাস্তায় বসে বসে কাঁদতেছেন, আবার এসে দেখি আপনি কাঁদতেছেন, কারণটা কি? বলে, ভাইজান আপনাকে তাড়া দিছি, এখন কথা লুকাবো না, আমার বিবির প্রসাব বেদনা উঠে গেছে, ডাক্তার পাচ্ছি না, দায়ী পাচ্ছি না, মানুষের কাছে বলি একটু সহযোগিতা করো, কেউ সহযোগিতা করতেছে না, কারণ আমার বিবি ডেলিভারি করতে আমার আত্মা ফেটে যাচ্ছে, আমার বউ হয়তো মারাও যাইতে পারে, কথা বুঝতেছেন না। হযরত ওমর বলে, ভাইজান চিন্তা করেন না, আপনি ওয়েট করেন। হযরত ওমর দৌড় বাদান বাড়ির চলে গেলেন। দৌড়কান মারহাবা। শোনেন, বউ স্বামী একাধিক হইতে পারে, বউ থাকে একটা, কয়টা বউ কয়টা? বউ কথা কয় না। মেয়েদের স্বামী কয়টা হয়? মেয়েদের স্বামী কয়টা হয়? একটা। আর পুরুষের বউ একাধিক হইতে পারে, তবে স্বামী কয়টা হয়? একটা হয়। তবে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকা স্বাভাবিক। আমাদের দেশের মেয়েরা মোবাইলে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। এই এক একটা মেয়ে চারটা পুরুষের সাথে ভালোবাসা করছে, একটার সাথে মোবাইলে কথা বলতেছে, আর একজন ওয়েটিং এ রয়েছে, ওইটা কাটিয়ে দিয়ে কাকা হ্যাঁ হ্যাঁ হ্যালো, কেমন করে একটার সাথে কথা বলবি? এমন বেইমানের বেইমান, কথা বল। অতএব শোনেন, যারা প্রেম ভালোবাসা করেন, যারা প্রেম ভালোবাসা করেন।